আগেই বলে দিচ্ছি তোমাদের সাথে, কারণ আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে আর আমি ইচ্ছা করে একটু বড় করলাম, যেহেতু তোমাদের সাথে অনেক কথা বলবো আজকে। আর আমি এডিটিং করি, আমি ভয়েস দিচ্ছি, তো এটাতে কি কি প্রবলেম হতে পারে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। হ্যাঁ, তোমরা একটু ধৈর্য ধরে দেখে নিও। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তোমাদের যদি কোথাও দিয়ে কোনো এক খণ্ড ভালো লাগে তো তোমরা কিন্তু আমার একটা লাইক দিও, ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা কী নিয়ে সেটাই শেয়ার করি। এই যে দেখো, আমরা কিন্তু ভিন্নভাবে সাজিয়েছি আজকের ব্লগটা। তো এখানে দেখতেছো কিছু গুঁড়া মাছ কাইটা রেডি করা হয়েছে। আর আম্মু রান্নাঘরে আসছে, আয়সা দেখতেছি আমার মা তো সকালবেলা শীতের সকালে নাস্তা রেডি করতেছিলেন, আলু ভাজি আর রুটি আর চা, আর কিছুই না। আর এদিকে আমাদের মিনি ময়না দুইটা, ওনাদেরকে রোদ্রে দিচ্ছি, কারণ ওনারা রোদ পেয়ে তো অনেক খেলা করতেছিলেন, তা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তারপরে আমি অফ ক্যামেরায় তো আমরা নাস্তা করে ফেলছি, তারপরে আসছি এডিট করার জন্য। আর আমারও তো বেশ কিছু ভিডিও জমে গেছে, আমি টাইম মতো দিতে পারতেছি না, আসলে একটু পারিবারিক প্রবলেম এই আর কি। সব কিছু মেনটেন করতে হয়, হাজব্যান্ড প্রবাসী তাকে টাইম দিতে হয়, শ্বশুর শাশুড়ি তাদেরকে টাইম দিতে হয়, অনেক কিছু। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, যারা ভয়েস দিয়ে আমরা ভিডিও আপলোড করি কিন্তু তারা কিন্তু বিভিন্ন রকমের সাউন্ড, বিভিন্ন রকমের ভয়েস আমরা দিচ্ছি, কিন্তু সেইগুলাতে কিন্তু কপিরাইট আসবে। তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, কারণ তোমাদের এই কষ্টটা নষ্ট হোক আমি সেটা চাই না। মানুষে দেখি যে কোথাও গেলে গানের মিউজিক লাগায়, তারপর অন্যজনের ভয়েস নিয়ে আসে। তো যাই হোক, এগুলাতে কিন্তু কপিরাইট আসবে, তোমরা সাউন্ড অফ করে নিজের ভয়েসটা দেওয়ার ট্রাই করো। তো যাই হোক, আমার মতো করে আমি এদিক দিয়ে ভিডিওটা এডিট করে নিচ্ছিলাম আর ভয়েস দিয়ে নিচ্ছিলাম। তো এই ভিডিওগুলো আমি আপলোড করব, তো আমি আমার কম্পিউটারে দেখার ট্রাই করতেছিলাম। তো চলো দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম ঘরের কাজের জন্য। অর্ধেক করে ফেলছি এডিট করা আর ভয়েস দেওয়া অর্ধেক করে আমি চলে আসছি, যেতে আমার আজকের ভিডিওটা বড়, একটু বড় হবে সেটা বলেছি, তো একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেতে ঘরের কাজগুলো তো করতে হবে, তাই না? আর নতুন আলু ডিম এটা তো দেখতেছিলে, তো আমি একটু নতুন আলু দিয়ে চাইছিলাম যে শুটকি রান্না করব, কিন্তু হচ্ছে না। আমাদের যে বেসিনের লাইনের প্রবলেম হচ্ছে, এই জন্য পানি নামতে পারতেছে না, একদম বেসিনের যে এটা ভেঙে গেছে। এই যে দেখো, এখন আমরা পানির কোনো কাজ করতে পারতেছি না, এই জন্য এটা একটু লাগাই নেব আমি, ছোট ভাই এনে দিচ্ছে, এটা আমি লাগাইতে পারি। এই যে দেখো বালতি দিয়ে রাখছি, এই জন্য পানির কোনো কাজ করতে পারতেছিলাম না। তো উপর থেকে লাইনটা বন্ধ করা হয়ে গেছিলো। তো আমি যেতে রান্নাঘরে আসছি, তো ভাবতেছিলাম যে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করি।
দেখো, আর আমার মিনি ময়না রোদের থেকে চলে আসছে, বিস্কিট খাবে, উনি চা দিয়ে বিস্কিট খায়, তো আমার কাছে খুবই ভালো লাগে, খুবই দুষ্টামি করে। রান্নাঘরে কিন্তু মেয়ে মানুষের বেশিটা সময় কিন্তু রান্নাঘরে চলে যায়, কারণ আমার না খুবই ভালো লাগে কাজ করার জন্য, আমার কাছে খুব শান্তি লাগে। কারণ আজকে 18 মাস 19 মাস হয়ে গেছে তোমার ভাইয়া গেছে, তোমাদের ভাইয়া গেছে। তো যাই হোক, একটু ভুলে থাকি কাজের মারফতে হলো, শুধু রাতের বেলা তার সাথে কথা বলা হয়। আর এদিক দিয়ে দেখো আজকে একটা ব্যতিক্রম একটা জিনিস নিয়ে নিলাম, ডিম নিয়ে নিলাম। ডিমগুলার আমি হাতে ভাঙ্গা নিচ্ছিলাম। আজকে ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করব। এই যে একদম ভাঙ্গা নিচ্ছি, তোমরা কিন্তু এই টিপসটা দেখতে পারো, ভালো লাগবে। আর আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, কিভাবে রান্না করি নতুনভাবে সেটাই শেয়ার করব তোমাদের সাথে এই ভিডিওতে। এখন এটা সিদ্ধ করে নেব কিন্তু আমি, হ্যাঁ। আর এদিক দিয়ে কিন্তু আমি আলু সিদ্ধ দিয়ে নিছি, নতুন আলুটা সিদ্ধ করে নিছি, যাতে নতুন আলু দিয়ে রান্না করব। আমার না অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছিল, তোমরা ভাত দিয়েও খেতে পারবা, রুটি দিয়েও খেতে পারবা, সেই রেসিপিটা নিয়ে আসবো, দাঁড়াও। আর এদিক দিয়ে দেখো কিছু হ্যাঙ্গার আনতে বলছিলাম ভাই, যেতে ভার্সিটির থেকে আসার পথে নিয়ে আসে, কারণ আমি মাসে একবার বের হতে পারি, সবসময় বের হতে পারি না, অনেক ব্যস্ত থাকি। এজন্য ছোট ভাই যেটা দরকার হয় বলে দেই, স্যাম্পল দিয়ে দিই, তখনই নিয়ে আসে। আর এই তো প্রত্যেক দিনের মতো বাজার চলে আসছে। এটা হচ্ছে চন্দনা ইলিশ, চিনো হয়তো বা ঝাটকা মাছের মতো। আর এটা নিয়ে নিচ্ছি মুরগি। তো মুরগিটা রান্না করব না আজকে, তো একটু রেডি করি তোমাদের সাথে দেখায়। আজকে মুরগিটা রান্না করা হবেই না, আজকে রান্না করব কি সেটা শেয়ার করব। এই যে দেখো, এটা কিন্তু ডিমটা আমি সিদ্ধ করে নিছি, দেখো। এখন এটাকে পিস পিস করে কাটবো, কাইটা তেলে ভাইজা নেব। তারপরে এদিক দিয়ে দেখো পাইপটা লাগানোর পরে লাল শাকটা ধুয়ে নিচ্ছে মা। আমাকে কিন্তু সবাই হেল্প করে, আমার খুবই ভালো লাগে। মা লাল শাকটা ধুয়ে নিচ্ছে খুব সুন্দর করে, কারণ আমার কিন্তু লাল শাকটা খুবই পছন্দ, একটু ঝাল ঝাল করে ভাজি করলে খুবই ভালো লাগে। আর এই তো দেখো আমার ডিমের রেসিপিটা কেমন হয়েছে একটু বলবে। আজকে ছোট মাছ রান্না করব, লাল শাক ভাজি আর হয়েছে আলু দিয়ে এই যে ডিমের রেসিপিটা। এটা দেখো, এই ডিমগুলো পিস পিস করে কেটে তারপরে ভাইজা, তারপরে আলুটা ভাইঙ্গা, তারপরে এই রেসিপিটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি রুটি দিয়েও খেতে পারি, তারপরে ভাত দিয়েও খেতে পারি, খারাপ লাগে না, তোমাদেরকে দেখালাম। আর এদিক দিয়ে তো আমাদের লাল শাক ভাজিটা হয়েই গেছে।
দেখো লাল টুকটুকা হয়েছে। ভাত যখন আমরা খাবো তখন কিন্তু একদম লাল হয়ে যাবে। এই শাকটা আমার কাছে ভালো লাগে। আর এখন তো বিকেল হয়ে গেছে, তো বিকেলটাও শেয়ার করি, কারণ আমরা সবসময় ভিডিওগুলা সকাল থেকে শুরু করার ট্রাই করি। তো এদিক দিয়ে কিছু পেঁয়াজু ভাইজা নিলাম, কারণ আমার না ভীষণ পেঁয়াজু খেতে মনে চাইছিল। তো চিন্তা করলাম আমি একা খাবো নাকি, সবার জন্যই বানাই। তো সবার জন্য আমাদের বিকেলের এই যে পেঁয়াজু, আর কিছুই না। তো ভাবছিলাম যে মুগলাই বানাবো, তো মুগলাইটা বানাইনি, আগে পেঁয়াজুটাই বানায় নিছি, সেটাই শেয়ার করলাম। তো মোগলাইটাও আমি অ্যাড করে নিই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই জন্য। তো পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভালো থাকো, টাটা, বাই বাই।